উমা ওয়াল্লাহ, এই ছেলের পুরো হেড স্টেশন খারাপ,
মাথার সমস্যা আছে মনে হয়।
এরকমই হইব। এই মুরব্বি এদিকে শোন, এদিকে শোন। পোলার তো মাথা খারাপ, পোলা তো পাগল। এই পোলার নিয়ে আসছেন আমার মেয়ের সাথে বিয়ে করানোর জন্য।
আর
হ্যাঁ বেটা, ফাজিল ছেলে কোথাকার। আমি তো আর অবশ্য শ্বশুর বেটা, আমার সামনে হি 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 একদম ঘাড়া মুদিরা।
আমার ছেলে ছি, এভাবে
তুমি দেখো না ছেলেকে আগে।
না আসলে কি ভাই,
তাই আপনারা কথা কম বলবেন, আপনার সাথে আমার কোনো কথা নেই। মেয়ে লোকের সাথে আমি কথা বলি না, পুরুষ লোকের সাথে আমি কথা বলি। আপনি আমাকে কেন জানাইলেন না আপনার ছেলের পুরো হেড স্টেশনের সমস্যা? কেন বলেন না এই কথা আমাকে?
তোমার মাইয়ার আগের জামাইটাই তো ভালো ছিল, এখন তুই পাগল ছাগল আইছে বিয়ে করতে, এখন বুঝো।
কি কি
কিছু না,
অতিরিক্ত কথা, অতিরিক্ত কথা, অতিরিক্ত কথা কথা বান্দির পুত, তোরে কইতে কইছি?
ভাই সাহেব, ও ভাই সাহেব,
হ্যাঁ
তুমি চুপ থাকো, ছেলে তো ঠিকই বলছে, আমার মেয়ের আগে জামাই ভালো ছিল।
হ বা আম্মা তো ঠিকই কইছে, আগের জামাইয়ের সাথে আবার কেন ডিভোর্স করাইলা?
তোকে গুতামু কিসের আগের জামাই? হ্যাঁ কার জামাই?
তুমি সরো।
কি কষ্ট তোকে?
এই মিয়া হাজি সাহেব, এতক্ষণ তো অনেক চটাং চটাং কথা কইছেন। হ্যাঁ, আমার পোলা পাগল, আমার পোলা মেন্টাল, তার নাই, কত কিছু কইছেন, পাঁচবার হস করছেন। হ্যাঁ, কাহিনী করেন।
ঠিকই তো বলছি। হ্যাঁ আমার মেয়ের আগের জামাইটাই ভালো ছিল, এখনো হয় নাই তোমাদের?
হয়ে গেছে, রেডি তো।
রিপন কো?
কেমনে কোমর রিপন কই?
ঘোড়ার ঘাস কাটো, ছেলে কই খবর রাখো না, অতিরিক্ত কথা বলো।
তুমি যে দেখো।
রিপন, হ্যাঁ রিপন।
জি আব্বা,
জি আব্বা, কই থাকোস?
ছিলাম তো পাশেই ছিলাম।
সামনে সামনে থাকবি।
জি
দেখ বরযাত্রী আইছে কিনা, বারোটার সময় আসার কথা, এখন চারটা বেজে গেছে, এখনো আসে না। যা।
আচ্ছা আমি যাইতেছি।
বাড়ি ঘর যাই আছে যেমনই আছে, কিন্তু রাস্তাঘাটের অবস্থা একেবারে বেহাল।
আরে চিন্তা করো না, পাকা হয়ে যাবো না তখন সমস্যা হবে না।
হ্যাঁ,
গাড়িটা তো থয়ে এলাম এই রাস্তা খারাপ দেখে। কি কি খুঁজো? আরে কি খুঁজতাছ?
তোর ভাই কো?
হ্যাঁ,
বুঝলাম না,
এই নীতি ছিল।
ও কই গেল?
কেমন লাগে এখন মিজাজটা?
তোমার পোলা না আসলে একটা মাথা মোটা, বুঝছো? হ্যাঁ, জঙ্গলের ভিতর গেছে গা তোমার পোলা বিয়া করার লাগিয়া।
এই যে আব্বা, এই যে, আর এই যে ভাইয়া,
আরে
হ্যাঁ,
ওই নারকেল গাছের নিচে বসা।
চিন্তা করছো কই যায় বয়ে রয়েছে? দেখ পুরা মজনু গাছের নিচে বয়ে রয়েছে, ডাব একটা পইরা যদি তার মাথা ফাটে। আয়, কিরে এই আইলাম এক লগে গাড়িতে নামলি, মাঝপথে রাস্তাতে নাই হয়ে গেলি গা, ঘটনাটা কি?
নাইকেল গাছের তলা বয়ে রিসেস কি লিগা? ওমা,
কি হয়েছে? এই বুঝলাম না কিছু, কি হয়েছে?
এমন করে কে তোমার পোলায়?
চল।
ওমা মামা মামা, আরে নতুন পাঞ্জাবি এই যে সেওরা নিয়ে দি, উঠ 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 উঠ, মালা বলবো মালা বলবো, কাদা কাদা কাদা, উঠ।
আর ওঠো না, কাদা কি কই বেছো তুমি? ওঠো না।
ওমা,
ভূতে ধরলো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আরে তুমিও কি পাগল হয়ে গেছো নাকি? বাবা ওঠ, তার বিয়ে পড়ামু চল।
আসসালামু আলাইকুম। সবাই আসছেন?
হুম হুম চলেন।
ভালো আছেন? ওমা, এমন করে কে?
মানে ওই যে দাঁত ব্রাশ করছে তো দেখাইলো।
চলেন।
চলেন।
এমন করতেছিস কে বাবা? আরে কিসের ভিতর বয়ে পড়তেছে তুমি কিছু কও না কে?
কি হয়েছে কোন বাবা, কি হয়েছে?
আসলে কি বাবা, ওই যে আর বাবার সাথে রাগ হইছে বুঝছো, এদিকে আসো এদিকে আসো।
না না, পোলার কি কোনো সমস্যা আছে?
আরে না, কি বলে, কোনো সমস্যা নাই, এই এমনি আর কি দুষ্টামি করতেছে,
খালি হি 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 করে।
আরে
ওমা, এই নে বইছেন কি লেখা? ভিতরে চলেন।
আর ওঠো না, আমার ধরো,
বাবা তুই কি শুরু করছিস ক, মানুষ কি কইবো?
এই আঙ্কেল, পোলার কি সমস্যা ক্লিয়ার করে কোন তো।
কোনো সমস্যা নাই, এই এমনিতে একটু যোগ করতেছে আর কি, সবার সাথে
না না, এত মনে হইতেছে পুরো মাদার বোর্ডের সমস্যা।
কোনো সমস্যা নাই, আসলে সবার সাথে এরকম একটু দুষ্টমি করে, এটা কিছু না। ওঠ বাবা ওঠ,
আরে না, আমার তো মনে হইতেছে পুরো মাদার বোর্ডের সমস্যা।
ওঠ আব্বা, আয়, ধরো ধরো।
আমার ধরো।
হ্যাঁ আর
কি শুরু করছিস?
না, আব্বার কাছে কই তুই আগে।
না না শোনো, এই যে শোনো বাবা,
শোনো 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 বাবা, বাবা শোনো না, এই যে
আব্বা, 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 কোন কোন পোলার লাগে তুমি তোমার মাইয়ের বিয়ে ঠিক করছো?
কি হইছে? পাগলা কুত্তায় দৌড়ানি দিছে? কে কি হইছে?
এই পোলার তো হেড স্টেশন পুরোটাই খারাপ।
হেড স্টেশন খারাপ মানে?
হ, যারে তাকে হি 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 খালি এমন কথা আছে।
ওই তুই শালা তো এর লিগা তোর লগে দুষ্টামি করতেছে। আগে যা জামাই রেলওয়ে, আরে যা আইছে রে মজা।
চালু চালু আন।
আসেন।
বাবা আব্বা আব্বা এরকম করিস না বাপ,
ওইদিকে না, ওইদিকে না, এইদিকে এইদিকে।
আরে গাড়িতে তো ভালোই আসছিল, তোমার পোলা এমন কথা আছে লেগা কও?
এমন কথা আজকে ওই সবাই চায় রয়েছে,
আরে আরে
ওই ওই আয় আয়।
তুমি দাঁড়ায় আছো কি লিগা?
আরে উঠেন, মানুষে কইব কি।
মানুষ চায় রয়েছে সব চারিদিকে।
এমন করলে কি মাইয়ারা বিয়া দিব?
ওই দেখো আব্বা, ওই দেখো।
হুমা ও আল্লাহ, এই ছেলের পুরো হেড স্টেশন খারাপ।
মাথার সমস্যা আছে মনে হয়।
এরকমই হইব।
এই মুরব্বি এদিকে শোন, এদিকে শোন। পোলার তো মাথা খারাপ, পোলা তো পাগল। এই পোলার নিয়ে আসছেন আমার মেয়ের সাথে বিয়ে করানোর জন্য।
আর
হ্যাঁ বেটা, ফাজিল ছেলে কোথাকার। আমি তো আর অবশ্য শ্বশুর বেটা, আমার সামনে হি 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 একদম ঘাড়া মুদিরা।
আমার ছেলে ছি, এভাবে
তুমি দেখো না ছেলেকে আগে।
হ্যাঁ না আসলে কি ভাই,
তাই আপনারা কথা কম বলবেন, আপনার সাথে আমার কোনো কথা নেই। মেয়ে লোকের সাথে আমি কথা বলি না, পুরুষ লোকের সাথে আমি কথা বলি। আপনি আমাকে কেন জানাইলেন না আপনার ছেলের পুরো হেড স্টেশনের সমস্যা? কেন বলেন না এই কথা আমাকে?
শোনো, তোমার পোলা এরকম করতেছে কে?
কেমনে ঘুমো, গাড়িতে তো ভালোই নামলো।
আব্বা আমার কি মনে হয় জানো, বাগান দিয়ে আইছে না, মনে হয় জিনে টিনে আচর করছে।
হুম, এটা হইতে পারে, মনে হয় ভূতে টুতে ধরছে, নাহলে জিনে আসর করছে। ওই দেখ,
ওরা তো এই জামাই তোমার কি হয়েছে বুঝলাম না, সারা হি হি করে কেন?
আরে কিসের জামাই? মেয়ে বিয়ে দিছি নাকি জামাই? জোচ্চোর, ঠকবাজ, প্রতারক।
জামাই তো হবেই,
তাই মেয়ে কথা বলেন না। এই ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে করাবো?
আরে ভাইজান শুধু শুধু মা
হ্যাঁ আপনি চুপ থাকেন, আমি মেয়ে লোকের সাথে কথা বলি না। আমি আজি সাহেব পাঁচ পাঁচবার রোজ করছি।
আম্মু থামো তো, আম্মু থামো তো, কি হইছে এখানে এত চিল্লাচিল্লি করতেছো কে? উমা গো, এ এমন করে কে?
মাথার সমস্যা মনে হয়।
আমি বিয়ে করুম না আম্মা, আমি বিয়ে করুম না, আমি বিয়ে করুম না।
এই তুমি ওর কি মাথা পাগল হয়েছে বুঝলাম না।
আমি এই পাগলের লোকে থাকলে আমি নিজেও পাগল হয়ে যাবো। আমি আজি সাহেব পাঁচবার রোজ করছি, আমার মেয়েকে কি পাগলের সাথে বিয়ে দিব আমি? ও আল্লাহ, ও আল্লাহ, এই কি কোটে আন্দায়? C C C C C C C C.
দাঁড়ায় রইছো কি লিগা?
এই মিয়া,
ইজ্জত লিয়ে টানাটানি করতেছস কে?
এই পাগল ছাগল নিয়ে বাইরন তো আমার বাড়ির থেকে। এই বেরোন, এই মুরব্বী বেরোন।
ভাইজান।
এই আপনার বলছি না আমি মহিলা মানুষের সাথে কথা বলি না। আমি আজি সাহেব পাঁচ পাঁচবার রোজ করছি। এই এই মুরব্বী এটাকে নিয়ে বেরোন, বেরোন, এই পাগল ছাগল নিয়ে বেরোন। আপনার সাহস কি করে হয়? হ্যাঁ হাজি সাহেবের মেয়ে, ওরে বেটা কোথায় আবদাস কি দেখোস? হ্যাঁ
শরম লজ্জা কিচ্ছু নাই, বেয়াদব একটা। এই আমার মেয়েকে বিয়ে দিবেন এখান থেকে নিয়ে যান।
তোর পোলায় মাইয়ার বাপের কাপড় সরাইয়া দেখে হিন্দু না মুসলমান।
চুপ করো বাবা, তুই উঠ। আসলে আমি বুঝতে পারছি, বুঝছেন, ওই যে বাগান দিয়ে আসছি তো আমরা।
এই মহিলা কথা কম, আমার মেয়েকে নেওয়ার জন্য এলাকার ছেলেরা সিরিয়াল দেয়, আর আপনার ছেলে এই পাগল। এই যে এই যে এই যে, কি দেখো কি দেখো ওইখানে? হ্যাঁ ওইখানে কি? হ্যাঁ হাজির, এখানে কি মন্দির আছে?
এক কাজ করো, দেখতে মন চাইতেছে, দেখাই দাও।
মন্দির দেখোস? বাইরো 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 বাইরো, আমার বাড়ি থেকে বাইরো। মান সম্মান সব খাই ফেলছে। হ্যাঁ
আব্বা তুমি বেশি পাক না, তোমার মাইয়ার আগের জামাইটাই তো ভালো ছিল, এখন তুই পাগল ছাগল আইছে বিয়ে করতে, এখন বুঝো।
কি কি
কিছু না,
অতিরিক্ত কথা, অতিরিক্ত কথা, অতিরিক্ত কথা কথা বান্দির পুত, তোরে কইতে কইছি।
ভাই সাহেব, ও ভাই সাহেব
হ্যাঁ
তুমি চুপ থাকো, তো ঠিকই বলছে, আমার মেয়ের আগে জামাই ভালো ছিল।
হ বা আম্মা তো ঠিকই কইছে, আগের জামাইয়ের সাথে আমার কেন ডিভোর্স করাইলা?
তোকে গুতামু কিসের আগের জামাই? হ্যাঁ কার জামাই?
তুমি সরো।
কি কষ্ট তোকে?
এই মিয়া হাজি সাহেব, এতক্ষণ তো অনেক চটাং চটাং কথা কইছেন। হ্যাঁ, আমার পোলা পাগল, আমার পোলা মেন্টাল, তার নাই, কত কিছু কইছেন, পাঁচবার হস করছেন। হ্যাঁ, কাহিনী করেন।
ঠিকই তো বলছি। হ্যাঁ আমার মেয়ের আগের জামাইটাই ভালো ছিল। মা বেটা গা দেশকে গা দেশকে। হ্যাঁ বান্দির পুত পাগল ছাগল কোথাকার। তোরে তোরে জুতা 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 দিমু শালা গো শালা।
এই আপনার তো সাহস কম না, আমার পোলার জুতা দেখাইতেছেন।
এই মহিলা, আমি বলছি না মহিলাদের সাথে কথা বলি না, আমি পাঁচবার রোজ করছি।
এই চুপ করেন।
বেয়াদব মহিলা, আপনি আমার সাথে কথা বলেন।
শোনেন শোনেন আমার কথা শোনেন। আমার ছেলে আর যাই হোক অন্তত আগে একটা বিয়ে করে নাই, বউ ছাড়ান দিয়া তারপর বিয়ে করাই জানি নাই। আর আপনার মেয়ে তো ডিভোর্সি মেয়ে, ডিভোর্সি।
সমস্যা কি?
হুম
ডিভোর্স হয়েছে দিকে পড়ছে গেছে গা। হ্যাঁ আমার মেয়ের পিছনে হাজার হাজার ছেলেরা ঘুরে, আপনি জানেন এটা?
ঘুরবেই
হ্যাঁ এমন একটা কেন দশটা বিয়ে দিলে আমার মেয়ের বাণিজ্য যাবে না।
তুমি সরো তো।
আমি কি হাজি সাপ? তুই বাবা এখান থেকে যা তো, যা।
ধরা খাইয়া গেছেন।
ধরা খেয়ে গেছি মানে
বুঝলাম না কি বলতেছো তুমি?
আপনি দুই নম্বর লোক মিয়া। এই মাইয়ের যে আগে বিয়ে হয়েছে, জামাইয়ের লগে তালাক হয়েছে, আমার আব্বারে কইছেন?
না কয় নাই।
কইছেন
এটা বলার কি আছে?
কোন লাগবো?
আমার মেয়ে তো দেখতে সুন্দর সুন্দর, মাশাআল্লাহ।
না? আমি একটা আবিয়েতে বলা কিনলে বিয়েতে একটা মাইয়ারে বিয়ে করবো, তা আবার তালাক্কা মাইয়া।
ঠিকই তো কইছে আমার পোলায়।
এই মহিলা আপনি কথা বলবেন না, পাঁচ পাঁচবার রস করছি আমি, কেন এত কথা বলেন?
এই চুপ করেন।
আমি মহিলাদের সাথে কথা বলি না।
এই যে আমি কিন্তু পাগল না।
পাগল না?
না,
ও বাবা
তো পাগল আমি শুধু হি হি করো কেন?
হ্যাঁ, এটা করার কারণেই তো মনে করছেন পাগল, আসল কথা বাইরে গেছে গা।
এসব এর চালাকি।
আমি বলছিলাম যে আমার ছেলে খুব বুদ্ধিমান, প্রমাণটা পাইছেন?
বাবা, ওই এক কাজ কর, তোর সাইড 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 থেকে বাবা ভিতরে আসো, ভিতরে আসো, কথা বলি, আসো আসো। শালার পুত নেস না নেস, ভিতরে নে তোর।
দুলা ভাই চলেন।
আসেন।
ও বাবা,
জামাই শুনো না, ভিতরে আসো, বাইরে অনেক গরম তো, ভিতরে আসো।
শোনেন, মেয়ে বিয়ে দেওয়ার আগে মেয়ের যদি সমস্যা থাকে এগুলি ছেলের পরিবারে জানাইতে হয়। আর যদি গোপন রাখেন, ধরেন আপনার মেয়েরে আমার কাছে বিয়ে দিলেন, একটা বাচ্চা হওয়ার পরে আমি জানলাম যে আপনার মাইয়ার আগে বিয়ে হয়েছে, তালাক হয়েছে, ওই মাইয়ারে আমার মতো একটা অবিবাহিত ছেলের কাছে বিয়ে দিছেন, ঘটনা কি হবে?
না আমি তো জানি তোমরা নম্র ভদ্র, এই খুব আন্তরিক একটা ফ্যামিলি খুব তোমরা।
হ্যাঁ, তখন আমি কি করতাম জানেন? এই এটা কি
পাঞ্জাবি শেরওয়ানি।
শেরওয়ানি, এই শেরওয়ানি খুলে এরকম এরকম ডান্স দিতাম আর আপনার মাইয়ারে তালাক দিয়ে দিতাম।
C C C C C C C.
CC মারানকে
আমি একজন হাজী সাহেব, আমার মান সম্মান আছে, পাঁচ পাঁচবার হজ করছি আমি।
আরে বাবা,
হাজি সাহেবরা মিথ্যা কথা কয় বেশি। মিথ্যা কথা কেন কইছেন?
আপনি হজ করার সময় কয়ে দিছে, হজ করে গিয়ে মিছা কথা কইবেন?
বাচ্চা টাচ্চা আসেনি?
না আমি মনে করছি আমি
বাচ্চা আসেনি?
জামাই বাচ্চা কাচ্চা নাই, বিয়ে করতে পারো, সমস্যা নাই।
এই মহিলা জামাই কবেন না, খবরদার করে দিলাম।
কি রে, পেটে ডিম,
তরে কইছিলাম ছেলে পক্ষ তোরে দেখতে আসবো, বাসি পোষা খাইস না, বাসি পোষা খাই পেট খারাপ করতো, অন ঘন ঘন বমি করতেছ।
পেটে বাচ্চা।
না না না, ওই বাসি পোষা খাইছে তো বদহজম হইছে।
আপনি লুকাইতে চাইলে লুকাইতে পারবেন না। এই যে বাসি পচা খাইলে বমি আসে একরকম, আর যদি পেটে বাচ্চা থাকে বমি আর এক রকম ভাবে আসে।
বাচ্চা তো করস হইতো।
যাক, এই অভিনয়টা না করলে এই ঘটনা জানতে পারতাম না। বাসা রাইতের পরে কইতেন কি এ বাচ্চা আমার, এরপরে লাগতো যুদ্ধ মারামারি, তারপরে ডিএনএ টেস্ট করো। একটা কথা মনে রাখবেন, আপনি তো মুসলমান,
পাঁচবার হজ করছি,
পাঁচবার হজ করছেন, সঠিকভাবে হজটা করতে পারেন নাই।
কবুল হয়েছে আল্লাহর কাছে,
মক্কা শরীফ যায় আপনার নিয়ত ভালো ছিল না, আপনি ওখানে যায় সেরি মানুষের দিকে তাকায় ছিলেন।
ইনশাল্লাহ আমি জান্নাতি।
আপনি জান্নাতি, হ্যাঁ ঠিকই আছে, আপনার মতো লোক জান্নাতে যাবে, দুনিয়ার জান্নাতে, কবরের নিচে যে জান্নাত আছে ওই জান্নাতে না। শোনাব্বা, কোনো জায়গায় মেয়ে দেখতে গেলে একবারে হুট করে সিদ্ধান্ত নিয়ে নিবা না, খোঁজখবর নিবা, মেয়ে কেমন, মেয়ের পরিবার কেমন, মেয়ের আগে কোনো বিয়ে হয়েছিল কিনা, বাচ্চা টাচ্চা আছে কিনা।
এমনি আমার মেয়ে ভালো, নিতে পারেন, একটাই বিয়ে হয়েছে, বেশি বিয়ে হয় নাই। এমনি আমার মেয়ে কিন্তু খুবই ভালো, খুব সাংসারিক। আগের জামাইটা ভালো ছিল না, নেশা করছিল, নেশা।
মেয়ে ভালো কিন্তু বিছনায় মতে সমস্যা হয়েছে কেন?
এটা কি বলতেছ?
তুই চুপ থাক শয়তান বেটি, সব দোষ তোর। তোরে হেনে কইতে কইছি কি হইছে না হইছে, মাইয়ের একটা হাঙ্গা হইছে না, কয়টা বাটার আছে তোরে কইতে কইছি।
আমি বলছি, তোমার ছেলে বলছে।
আম তো তুই।
কোনটা চাইতেছে বান্দির? তুই আমার বাড়িতে বাইরে বান্দির, তুই আমার বাড়িতে বান্দির, আমার বাড়িতে তুই আবি না, আমার বাড়িতে তোর কোনো জায়গা নাই। এই বাড়িতে যদি আহস তোর ঠ্যাং ঠ্যাং ভেঙে গেলাম। শালার পুত, কত বড় সাহস! আমি হাজী সাহেব পাঁচ পাঁচবার রস করছি বেটা, আমি এমনি জান্নাতে যাবো বেটা, তখনই আমি জান্নাতে যেতে পারব না বেটা। ফাজিল।
যেই লোক পাঁচবার হজ করে আইসা মেয়ের পেটে বাচ্চা থাকার পরে অন্য পুরুষের কাছে বিয়ে দিতে পারে, হ্যাঁ জান্নাতও যাইতে পারবো না, জাহান্নামও যাইতে পারবো না।
বাবাজি আমি সত্যি জানতাম না আমার মেয়ের পেটে বাচ্চা আসছে, আমি এটা জানতামই না।
লুকাইছেন কেন?
আমি জানলে সে লুকাবো, আমি তো জানতাম না।
সবই জানতেন।
অভিনয় করে ভালো।
আব্বা
আপনারা তো কম অভিনয় জানেন না,
এটার আছে নি ডিম লুম পেলে
মুখ সামলায় কথা বলেন।
ওর বয়স বেশি না, বারো তেরো বছর। ওর তো দেখেন কি করেন আপনি, কোথায় হাত দেন মেয়েজান?
দে বারো তেরো হয় না এখন, সাত আট হইব মনে হয়।
আচ্ছা আব্বা হাঁটো।
চলো, আল্লাহ বাঁচাইছে,
আব্বা আমার বিয়ে হইব না।
চুপ থাক।
আল্লাহ বাঁচাইছে। পোলাটা বুদ্ধিমান দেখা, হ্যাঁ?
ভাইজান
নাইলে তো ধরা খাইয়া গেছিলাম গা, একটার লগে আর একটা ফ্রি পেয়ে যেতাম এখন।
ভাইজান জামাই, ওই আসলে কি এলাকার মানুষজন জানে আজকে আমার মেয়ের বিয়ে, আপনারা আসবেন, আপনাদের কি লাগবে আমাকে বলেন, আমি তাই দিব, যা চাবেন আমি তাই দিব।
আব্বা আচ্ছা আচ্ছা, ওই আব্বা আপনারা সামনের দিকে যান, আমি একটু ওনার সাথে একটু কথা বলে আসি।
আয় আয়।
এই রিমন শালার পুতে করে নিয়ে কাছারি ঘরে বসা। জামাই যা যা লাগে আমি দিব, কি লাগবে, কি চাই, টাকা চাই, গাড়ি চাই, বাড়ি চাই, কি চাই বলো, আমি দিব।
আপনার বিয়ে করুন।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি বলেন,
আস্তাগফিরুল্লাহ।
বলছেন তাইলে বলছেন কেন?
ছেলেকে ছেলেকে বিয়ে করে?
একটা দজভাঙ্গা জিনিস ধরাই দিতে চাইছিলেন, একটুর জন্য বাইসে গেছি।
জামাই শোনো, আমার
আমি কি জানেন অনেক ট্যালেন্ট। আপনি কয়টা বিয়ে করছেন এটা কয়ে লাইতাম, কয়টা মাইয়ার লগে প্রেম করছেন
তোমার আমি এইগুলো বলতে বলছি? হ্যাঁ, আমি প্রেম করি না, বিয়ে করছি আর কয়টা? হ্যাঁ, আমি আজি সাহেব করতেই পারি, টাকা পয়সা কম আছে আমার।
আপনি এন তিন চারটা মাইয়ার লগে সম্পর্ক আছে।
আরে বেটা আসছে, তোর বিয়ে করুন লাগবো না আমার মাইয়ারে, তোর তো ভালো ছেলের কাছে বিয়ে দেবো।
এই হারামজাদা কি বলছে ছেলে?
হ্যাঁ,
কয়টা প্রেম করো?
আরে তুমি মাথা নষ্ট, আমি কি আজি সাহেব পাঁচ পাঁচ ধর রস করছি, মেয়ে মানুষের সাথে কি আমার সম্পর্ক থাকতে পারে?
তুই হাজি না?
হ্যাঁ হ্যাঁ, আর আমি বিয়ে শাদী করি নাই, আমি এমনি জান্নাতি, আমি বিয়ে করবো কেন?
হ্যাঁ, হাজিলে কয়টা বিয়ে করছ? তুই যেরকম বেয়াদব তোর মেয়েও বেয়াদব।
মানুষজন তাকায় রয়েছে, তুমি কিভাবে আমার গায়ে থাপ্পড় দিলে? আমি তোমার স্বামী, আমি আজি সাহেব।
টাকা থাকো, সমস্যা কি? তুই যেরকম তোর এরকম শিক্ষা দেওয়া দরকার আছে।
যাও আমি দেখতেছি, যাও
কি দেখবা? গেছে গা, বিয়ে হবে না, চল ভিতরে চল।
আমি দেখতেছি ব্যাপারটা।
তোর সংসার আমিও করবো না, আমিও করবো না, চল হারামজাদা।
কি রে, তোর পেটে যে বাচ্চা আইছে আমারে বলছিস একবারও? তোর মারে বলছিস, তোর বোনের বলছিস? তোর পেটে বাচ্চা এলো কবে? কার লগে আবার লটর পটর করছস? হ্যাঁ, এই বেটা তোর লগে কবে তোর লগে ডিসকাস করে দিছি, কইতে সেই বাচ্চা কার বাচ্চা এটা? কথা কস না কে শয়তান সেরি?
তুমি মেয়েকে মারো কা? তোমার মতো হয়েছে।
তোরে জুতা দাবাই রামু। আমার মাইয়া কখন কোথায় যায়, কি করে না করে, কার সাথে মিশে, কার সাথে চলাফেরা করে, তুই এগুলো খোঁজ খবর রাখতে পারস না?
তোমাদের চরিত্র সমস্যা আছে, এ কারণে মেয়েরও চরিত্র সমস্যা আছে, বুঝো নাই? চুপ কর বেয়াদব, এবার থেকে বেরিয়ে যায়, বাড়িতে আসবে না।
আহো না।
মহিলার কত বড় সাহস, আমার বাড়ির থেকে আমার কয় বাইরে যেতে। হ্যাঁ, তোকে খবর আছে শয়তান বেটি।